এবার গরমের ছুটিকে আরও জমজমাট করতে বড় পর্দায় আসছে ফেলুদা। ছবির নাম নয়ন রহস্য। ফেলুদা মানে রহস্য থাকবেই। বড় পর্দায় ফেলুদাকে দেখতে মুখিয়ে থাকেন ফেলুদা প্রেমীরা। তার ওপর আবার অন্যতম পছন্দের গল্প নয়ন রহস্য। তাই এবার ফ্যানেদের অপেক্ষার অবসান ঘটিয়ে নয়ন রহস্যকে বড় পর্দায় আনতে চলেছেন পরিচালক সন্দীপ রায়। ছবির কেন্দ্রে রয়েছেন একটি ছোট্ট ছেলে। সংখ্যা নিয়ে ব্যতিক্রমী ক্ষমতা রয়েছে ছেলেটির। হঠাৎ একদিন সে উধাও হয়ে যায়, তারপর একটা খুন, ঘনীভূত হয় রহস্য। সেই রহস্য সমাধান করতে আসে ফেলুদা, সঙ্গে খুড়তুতো ভাই ও সহকারী তোপসে আর জটায়ু। ফেলুদা কিভাবে করবে এই রহস্যের সমাধান, তা জানতে গেলে দেখতে হবে ছবিটি। শুক্রবার মহাজাগতিক সদনে হাজার ছাত্রছাত্রীদের উপস্থিতিতে ছবির ট্রেলার লঞ্চ হয়েছে। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ছবির সব কলাকুশলীরা।
এখন এই যে শীতকালের ব্যাপারটা বলা হলো, মে মাস হওয়াতে একটা সুবিধা হয়েছে যে ছুটিটা অনেক লম্বা, আর এটা বাবার মাস, কাজেই সব দিক থেকেই একটা বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার।
একদমই।
তো নয়ন রহস্যটা অ্যাকচুয়ালি মানে আমরা যখন হত্যাপুরী করছি তখন একটা আমাদের দৃশ্য ছিল হত্যাপুরীর একদম গোড়ার দিকে একটি বাচ্চাকে নিয়ে। তো সেই বাচ্চা মানে অভিনব আর কি, তো তাকে নিয়ে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছিল। প্রথম দিন একদিনই কাজ ছিল, আগে কোনো দিন ক্যামেরা ফেস করেনি, কিন্তু অসম্ভব ইন্টেলিজেন্ট ছেলে আর ভীষণ টেকনিক্যালি অ্যালার্ট। তো সেটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর মোটামুটি তখনই আমি প্ল্যান করে ফেলেছিলাম যে বেশি বড় হয়ে যাওয়ার আগে নয়ন রহস্যটা তুলে ফেলা উচিত। আর প্লাস তিনজনের একটা অ্যাকসেপ্টেন্সেরও ব্যাপার ছিল যে কীরকম দর্শক নিচ্ছে। তো মোটামুটি আমি দেখলাম যে একটা সকলে নিয়েছে, অধিকাংশ লোকে নিয়েছে, যে কারণে নয়ন রহস্য করা, অভিনবের জন্যই করা, সত্যি কথা বলতে গেলে।
আর সেই হিসেবেই আমার মনে হয় নয়ন রহস্যটা আমরা বানিয়েছি অনেক ভালোবাসা, অনেক যত্ন নিয়ে। এটা অনেক বড় ছুটি, 2 মাসের ছুটি প্রায়। সো এটাই আমরা এক্সপেক্ট করি যে আরও বেশি দর্শক যেতে পারবে, ভালো লাগলে বারবার যাবে, হয়তো রিপিট ভিউইং হওয়ার চান্স আছে, সেটা we look forward to that. আর আমি ফেলুদা ও নয়ন, মানে আমাদের টিমের জন্য তো it's very exciting যে আমরা গরমের ছুটিতে আসতে পারছি, বাচ্চারা, বাচ্চাদের ফ্যামিলি, বড়রাও সবাই একসঙ্গে দেখতে পারবে। সো এক্সাইটমেন্টটা বোঝাতে পারবো না, it's really big. আর আমাদের তিনজনের জন্য সেকেন্ড ফেলুদা হত্যাপুরীর পর, সো আমরাও একটু কনসলিডেটেড পজিশনে আছি, একটু আমাদের অ্যাকসেপ্টেন্সটা অনেকটা হয়ে গেছে, সেই ভালোবাসাটা আমরা দেখেছিলাম হত্যাপুরীর সময়। সো এইবার আরও ভালো করে আরও ভালো হোক, সেটাই আমাদের হোপ।
ছবিতে নয়ন ভূমিকায় অভিনয় করেছে অভিনব বড়ুয়া। ফেলুদা চরিত্রে দেখা যাবে ইন্দ্রনীল সেনগুপ্তকে। তোপসে এবং জটার ভূমিকায় রয়েছেন যথাক্রমে আয়ুষ দাস, অভিজিৎ গুহ। ম্যাজিশিয়ান সুনীল তরফদারের চরিত্রে দেখা যাবে দেবনাথ চট্টোপাধ্যায়কে। সন্দীপ রায়ের হাত ধরে আবারও বড় পর্দায় ফিরছে সুনীল তরফদার এবং জ্যোতিষ্কর মতো চরিত্রগুলো। সুনীল তরফদার এবার শুধু ফেলুদাকে নয়, সমস্ত দর্শকদের সম্মোহনা শক্তি দিয়ে তাক লাগিয়ে দেবে বলে মনে করছেন সিনেপ্রেমীরা।
গরমের ছুটিতে প্রথমবার এত বছরে ফেলুদা আসছে। গরমের ছুটিতে যখন আসছে তোমরা দেখো সিনেমা হলে গিয়ে এসির মধ্যে আরামসে দেখো। চেন্নাই, Kolkata আমাদের জমজমাটভাবে শুটিং হয়েছে, তো তোমাদের দেখে ভালো লাগবে। এবং এর মধ্যে যেমনটা বললো রানা আঙ্কেল বা দেবদা যে আমাদের এখানে আমরা তিনজন রয়েছি, ম্যাজিক রয়েছে, নয়ন রয়েছে, এরকম বাইরে ঘুরে এক্সপ্লোর করেছি আমরা, তো সবটা মিলিয়ে একটা জমজমাট ব্যাপার, তোমরা না দেখলে মিস করবে। সো প্লিজ নয়ন রহস্য 10ই মে রিলিজ করছে, তোমাদের কাছে সিনেমা হলে গিয়ে দেখো।
ম্যাজিশিয়ানের চরিত্র করছি বাবুদার সন্দীপ রায়ের ছবিতে, ফেলুদার ছবিতে। আর যে হলে আজকে ট্রেলার লঞ্চ হলো মহাজাতি সদন, সেটাতে আমি মানে ছোটোবেলাটা পিসি সরকারের ম্যাজিক জুনিয়র এখানেই দেখতাম আমরা এসে, মানে দিনের পর দিন, মাসের পর মাস এখানে হতো। এবং কি কাকতালীয়ভাবে সুরিন্দর ফিল্মস এটা করেছেন, এবং প্রথমবার বাংলাতে 100 জন, এটাও একটা ম্যাজিক, 100 জন স্কুল স্টুডেন্ট প্রায়, তাদের সামনে এইভাবে একটা ট্রেলার লঞ্চ, 1000 জন প্রায়। তো এটা একটা সত্যি ম্যাজিক। এবং সুনীল তরফদার চরিত্রটা এই নয়ন এবং ফেলুদার তিনজন টিমের, তারপরে বোধহয় মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার, এবং বাবুদা সেটাকে আমাকে ভেবেছে, জানি না বাবুদা ভেবেছে বটেই, কিন্তু তার আগে একটু বলে দিই, এইখানে খোলসা করা দরকার আছে। বাবুদা স্ক্রিপ্ট পড়াবার পরে, প্রথমে বাড়িতে স্ক্রিপ্ট পড়াবার পরে বুনিদি আমাকে প্রথম রেফার করে আর কি। বুনিদি বলে যে তুমি এই চরিত্রের জন্য দেবনাথকে ভাবছো না কেন? তো অলওয়েজ আমি মানে ব্লেসড এরকম একটা চরিত্র পাওয়ার জন্য।
সমস্ত ফেলুদাই ম্যাজিক। সত্যজিৎ রায়ের লেখা সমস্ত ফেলুদার গল্পগুলোই এক একটা ম্যাজিক। এই ছবিতে ডাবল ম্যাজিক, তার মানে হচ্ছে ফেলুদার ম্যাজিক তো আছেই, তার সঙ্গে আরেক ম্যাজিশিয়ান আমাদের এসে জুটেছে, যে চরিত্রটা দেবনাথ করছে, এবং সেটাই গল্প আসল ম্যাজিক আর কি। মানে দুটো ডাবল ম্যাজিক মিলিয়ে একটা ম্যাজিক, তার নাম সিনেমা। তো আমার ডেফিনেটলি মনে হয় যে এমনিতে শীতকালে ডিসেম্বর মাসে, গত বছরের আগের বছর 2022-এ ডিসেম্বরে রিলিজ করেছিল। এবার একটু দেরি হয়েছে, কিন্তু ছুটি তো, শীতের ছুটি হোক আর গরমের ছুটি হোক, বিশেষ করে এখন হচ্ছে এত গরম যে সিনেমা হলে ঠান্ডায় বসে ফেলুদার গল্প দেখতে আরও বেশি ভালো লাগবে বলে আমার মনে হয়। এই ছুটিটা খুব সুন্দরভাবে কাটানো যাবে। ভালো ভালো বই পড়ো আর সিনেমা দেখো, আর তার মধ্যে অবশ্যই ফেলুদা দেখতে হবে।
আমরা সবাই দেখতে যাব।
এর আগে 2022 সালে সন্দীপ রায় পরিচালিত হত্যাপুরীতে ফেলুদা চরিত্রে প্রথমবার দেখা গিয়েছিল ইন্দ্রনীল সেনগুপ্তকে। ফেলুদা মানেই অন্য আবেগ। ফেলুদার রহস্য সমাধান দেখার জন্য সবাই যেন মুখিয়ে থাকে। সন্দীপ রায় পরিচালিত হত্যাপুরী দর্শক মনে যেভাবে জায়গা করে নিয়েছিল, নয়ন রহস্য একইভাবে দর্শকদের মধ্যে ছাপ ফেলবে বলে আশাবাদী পরিচালকের পাশাপাশি কলাকুশলীরাও। আগামী 10 মে বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি।